লিহায়া এর অর্থ হবে দাড়ি। লিজান এর অর্থ হবে জিহ্বা। আসনাত এর অর্থ হবে দাঁত। ওজন এর অর্থ হবে কান। আইন এর অর্থ হবে চোখ। সেফাত অথবা শেফা এর অর্থ হবে ঠোঁট। আনফ এর অর্থ হবে নাক। হাজিব এর অর্থ হবে দণ্ড। শারিফ এর অর্থ হবে গুফ। জাকান এর অর্থ হবে তন্তু তন্তি তন্তি। ইয়াত এর অর্থ হবে হাত। সদর এর অর্থ হবে বুক। বাতন এর অর্থ হবে পেট। কিবদা এর অর্থ হবে কলিজা। কলব হাট এর অর্থ হবে হৃদয়। ইসবা এর অর্থ হবে আঙ্গুল। হাসিরাত এর অর্থ হবে হাসিরাত অথবা খাসর এর অর্থ হবে কোমর। সাতি অথবা তাদি এর অর্থ হবে স্তন। সারজ এর অর্থ হবে মালদব মালদর। জব্বি এর অর্থ হবে পুরুষঙ্গ। কুস এর অর্থ হবে মহিলাদের যৌনাঙ্গ। আজম এর অর্থ হবে খার। জুপর এর অর্থ হবে নখ। ডান্স জিপস জান্স অথবা জেমস এর অর্থ হবে সেক্স অথবা সহবাস করা। কদম এর অর্থ হবে পা। জিদার এর অর্থ হবে দেয়াল। তাউল এর অর্থ হবে টেবিল। সাহান এর অর্থ হবে প্লেট। সিকিন এর অর্থ হবে চাকু। সরি চিকিন অথবা চাকু এর অর্থ হবে সরি। ফিরসা ফিরসা এর অর্থ হবে বাঁশ। সিল্লাম এর অর্থ হবে মই অথবা চগম। কাসরা এর অর্থ হবে ময়লা অথবা আরবিতে জুবালা বলতে পারে। আলহিন অথবা দালহিন অথবা এখন। জল্লা এর অর্থ হবে ঝগড়া। আতি এর অর্থ হবে দেওয়া। রাতিব এর অর্থ হবে বেতন। কুরা এর অর্থ হবে ফুটবল। মার সালাম এর অর্থ হবে বিদায়। সুস্থ এর অর্থ হবে শান্ত। বখরা এর অর্থ হবে আগামীকাল। আমস এর অর্থ হবে গতকাল। মালুম জানা অথবা জানি। মাফি মালুম জানি না, জানা অথবা জানি না, অজানা অথবা জানি না। তারতিব অথবা ঠিক করা অথবা গুছানো অথবা সাজানো। খোফ এর অর্থ হবে বই। সোয়া অল্প অথবা একটু। কেফ কিভাবে অথবা কেমনে। খালাস খালাস অর্থ শেষ। এর অর্থ হবে এক হাজার। কাম্মেল এর অর্থ হবে পূর্ণ অথবা সম্পূর্ণ।
যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনি সেভ করে আপনাদের প্রোফাইলে রেখে দিবেন এবং প্রতিনিয়ত আপনারা কিন্তু একটা করে ভিডিও পেয়ে যাবেন। আপনাকে একটা করে দুইটা করে দেখতে চান জানাবেন, বেশি দরকার নেই। প্রত্যেক দিন যদি সম্পূর্ণ ভিডিও একটা করে দেখেন আপনি কিন্তু ভাষা সম্পূর্ণ শিখে যেতে পারবেন। দিন প্রতিদিন পঞ্চাশটা ভাষা শেখার প্রয়োজন নেই, আপনি দশটা করে সেন্সর শিখেন, ছোটো ছোটো সংখ্যা যদি দশটা শেখেন দশটা দিয়ে আরও দশটা তৈরি করতে পারবেন আপনি ইনশাআল্লাহ। আশা করি ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পেজটাকে ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।